বিবেক অগ্নিহোত্রী, হ্যাঁ, পরিচালক বিবেক অগ্নিহোত্রী। এবার এনাকে পরিচালক বলবেন না সংঘ পরিবারের প্রচারক বলবেন, সেটা আপনার বিচার্য। কিন্তু এই বিবেক অগ্নিহোত্রীকে আমরা লক্ষ্য করি যে তিনি যখন বিভিন্ন জায়গার কোনো নির্বাচন আসে, সেই রাজ্যের কোনো অন্ধকারময় অধ্যায়কে নিয়ে তিনি একটা ফাইলস খুলে দেন। কাশ্মীর ফাইলস, কখনো তাসকান্দ ফাইলস, আবার এবার লক্ষ্য করছি the Bengal files.
खेल चलते रहता है।
এবার the Bengal files কোন ঘটনার পরিপ্রেক্ষিতে নির্মাণ করা হয়েছে না, 46-এর ডাইরেক্ট অ্যাকশন ডেতে বাংলার যে অন্ধকারময় অধ্যায় সূচিত হয়েছিল, সেই অন্ধকারময় অধ্যায়ের উপর ভিত্তি করে এই ছবিটি নির্মাণ করা হয়েছে। এবার সেই ছবির Trailer মুক্তিকে কেন্দ্র করেই ব্যাপক গন্ডগোল। কলকাতা শহরের পাঁচতারা একটি হোটেলে সেই Trailer মুক্তির অনুষ্ঠান ছিল। সেখানে দেখা গেল সেই Trailer মুক্তি শুরু করতে না করতেই সেই Trailer যে ল্যাপটপের মাধ্যমে আসছিল সেই ল্যাপটপ বাজেয়াপ্ত হয়ে গেছে। হোটেল কর্তৃপক্ষের পক্ষ থেকে বাধা দেওয়া হয়েছে। তারা জানিয়েছেন পৌরসভার অনুমতি ছাড়া এই ধরনের Trailer রিলিজ করা যায় না। সত্যি কি তাই? শিব ঠাকুরের আপন দেশে আইন কানুন সর্বনেশে, কেউ তা জানে না। এবার বিবেক অগ্নিহোত্রী প্রোপাগান্ডা ছড়ান, বিবেক অগ্নিহোত্রী বিজেপির প্রচার করেন, বিবেক অগ্নিহোত্রী এমন ধরনের ছবি করেন যাতে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হতে পারে, দেশের ধর্মনিরপেক্ষতার চরিত্র নষ্ট হতে পারে, সব মানলাম। কিন্তু কোনো ধরনের প্রোপাগান্ডা তৈরি করাও তার অধিকারের মধ্যে পড়ে। সেটাকে জোর করে বন্ধ করে দেওয়া, সেটাকে জোর করে নিষেধাজ্ঞা চাপিয়ে দেওয়া আদপে তার মঙ্গল ছাড়া আর কিছুই হয় না। আদপে তার প্রচার হয়ে যায়। বিনা পয়সায় এমন প্রচার সব ডিরেক্টররাই চাইবেন। হ্যাঁ, কোনো ফ্লেক্স দিতে হলো না, কোনো ফেস্টুন দিতে হলো না, কোনো কি বলবো, কোনো পার্টি দিতে হলো না, শুধু কলকাতা শহরে এসে মিডিয়াকে ডেকে একটা Trailer রিলিজের অনুষ্ঠান করলেন, সেখানে পুলিশ বাধা দিল, তারপর থেকে খবর। আর বর্তমানে বিশ্বায়নের যুগে এইভাবে কোনো ওই অলিখিত নিষেধাজ্ঞা বা এই অনুমতি নেই এইসব করে কোনো ছবি বা কোনো বইকে আটকানো যায় নাকি? মানুষজন ইউটিউবে গেলেন, দেখে নিলেন, লক্ষ লক্ষ লোক দেখলেন, যারা বিষয়টা সম্পর্কে জানতেন না তারাও জেনে গেলেন। এই যে আমরা কি এটা নিয়ে ভিডিও করতাম? করতাম না, করতে হলো, তার কারণ ঘটনাটা ঘটলো। এই তো সহজ হিসেব। এবার এটাকে আপনারা কি বলবেন?
যারা এই ধরনের নিষেধাজ্ঞা জারি করে, যারা এই ধরনের অলিখিত নিষেধাজ্ঞা জারি করে, তারা কি খুব বোকা, নাকি তারা এটা ইচ্ছে করেই করে? এইটা বোঝা ভারী কঠিন। কারণ আমরা অতীতে একটা জায়গায় বলেছি যে অমিত মালব্য যেন মমতা বন্দ্যোপাধ্যায়ের হিতাকাঙ্ক্ষী হিসেবে হাজির হলেন, আবার এখন দেখছি মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার বিবেক অগ্নিহোত্রীর ছবির হিতাকাঙ্ক্ষী হিসেবে পাশে দাঁড়িয়ে গেছেন। মানে প্রচারের দায়িত্বটা পুরোপুরিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারই নিয়ে নিয়েছে, বিষয়টাকে এতটা গুরুত্ব দিয়ে। ফলে এখানে এদের কে যে কখন কার পাশে, এইটাই মস্ত বড় প্রশ্ন। ওই এক হাতে লাল বল আর এক হাতে নীল বল, ওই রকম ঘটনা, চন্দ্রবিন্দুর ওই গানটার মতো। আবার একই সঙ্গে অনেকে প্রশ্ন করছেন যে এই ভারতবর্ষেই যখন গুজরাট দাঙ্গার উপরে বিবিসি তথ্যচিত্র দেখায়, তখন বিবিসির দপ্তরে আয়কর দপ্তর হানা দেয়, এইরকম ঘটনাও ঘটে। অর্থাৎ যেখানে যে শাসক থাকে সে তার মতো করে ব্যাপারটাকে বুঝে নেয়। এবার আপনিও তো তাই করেন কিছু কিছু ক্ষেত্রে, মানে আপনি বলতে সকলের কথা বলছি না, অনেকেই আছেন যারা এই বেঙ্গল ফাইলসের ঘটনাটা নিয়ে প্রতিবাদ করছেন না, যে এইভাবে বন্ধ করাটা ঠিক হয়নি এটা বলছেন না। আবার অনেকে যখন ওই বিবিসির তথ্যচিত্র দেখানোটা বন্ধ হয়েছিল সেটা নিয়ে কোনো কথা বলেননি, ঠিক তো? আর জানি জানি, হ্যাঁ, সব সময় সবটার বিরোধিতা করা যায় না, যেটা যখন আপনার আমার পক্ষে আমরা তখন তার সঙ্গে আছি। কিছু কিছু সময় চোখ বন্ধ রাখতে হবে, আবার কিছু কিছু সময় সোচ্চারে প্রতিবাদ করতে হবে। যেমন আমাদের এখন পশ্চিমবঙ্গের মাননীয় বিরোধী দলনেতা, পশ্চিমবঙ্গের বিজেপির নেতারা, কর্মীরা, তারা এই বেঙ্গল ফাইলস কেন দেখানো হলো না, মানে Trailer কেন দেখাতে দেওয়া হলো না, এই নিয়ে প্রতিবাদ করছেন। তাদের দ্বারা পরিচালিত ইউটিউবাররা তারা ভীষণভাবে প্রতিবাদ করছেন। কিন্তু তারা যখন ওই গুজরাটের উপরে তথ্যচিত্রটা দেখানো বন্ধ করে দেওয়া হয়েছিল, সেটা নিয়ে কোনো কথা বলেছিলেন কি? বলেননি। শুনুন, একটা কথা পরিষ্কার, ওটাও অন্যায় ছিল, এটাও অন্যায়। আবার অনেকে টিপ্পনি কেটেও বলছেন যে ভারতবর্ষের মানুষের আজকাল কি অবস্থা, ইতিহাস শিখতে হচ্ছে সিনেমা দেখে, এও এক দৈন্যতাই বটে। আবার the Bengal ফাইলসকে নিয়ে বিতর্ক এখানেই পিছু ছাড়ছে না। ইতিমধ্যে মানে যাকে কেন্দ্র করে এই ছবিটা মূলত তৈরি করা হয়েছে, গোপাল পাঠা ওরফে গোপাল মুখোপাধ্যায়, তার পরিবারের সদস্যরা মামলা ঠুকে দিয়েছেন এই ছবির নির্মাতাদের বিরুদ্ধে যে ইতিহাস বিকৃত করা হয়েছে।
আবার এই ছবির যে শিল্পীরা রয়েছেন তারা পেশাদার অভিনেতা। তাদের মধ্যে কেউ কেউ বলেছেন, যেমন সৌরভ দাস বলেছেন যে হিটলারের চরিত্র অভিনয় করলেই হিটলারের সমর্থক হয়ে যাওয়া হয় না, ঠিক কথা। আবার শাশ্বত চট্টোপাধ্যায় বলেছেন যে যখন ছবি শুটিং হচ্ছিল তখন তাদের বলা হয়েছিল যে এই ছবিটার নাম the Delhi files, কিন্তু এখন দেখা যাচ্ছে the Bengal files. এমনকি ছবির পুরো স্ক্রিপ্টও শেয়ার করা হয়নি। এটা নিয়েও আবার নিন্দুকেরা বলছেন আসলে তখন দিল্লির নির্বাচনকে সামনে রেখে হয়তো the Delhi files ভাবা হয়েছিল, কিন্তু সময় দেরি হয়ে যাওয়াতে দিল্লি নির্বাচন পেরিয়ে গিয়েছে। আমরা জানি এই 2025-এর শুরুতেই দিল্লিতে বিধানসভা ভোট হয়েছে, তো সেই সময়টা পেরিয়ে যাওয়াতে এখন কি করা যাবে? সামনে আছে বেঙ্গল, করে দাও the bengal files. এই তো জীবন, এই তো জীবন কালিদা, এই হলো বাস্তবতা। আপনাদের কি মনে হয় জানান কমেন্ট বক্সে। হ্যাঁ, আপনাদের মতামতটা খুব গুরুত্বপূর্ণ। যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। ও যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আর যদি মনে হয় খুব খারাপ হয়েছে তাহলে ডিসলাইক করতে দ্বিধাবোধ করবেন না, কেমন না? ওকে, ঠিক আছে, চলি আজকের মতো, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক এপিসোডে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই এখন সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়।